সবাইকে সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। আমার শরীরটা যেহেতু কদিন ভালো ছিল না, তাই ভিডিও করতেও পারিনি আর ভিডিও দিতেও পারিনি, তাই ভাবলাম আজকে একটু করি। দেখো সকাল সকাল বরের জন্য টিফিন করেছিলাম, আর আমি দেখো দুধ রুটি নিয়ে বসে পড়েছি গরম গরম, বড়াটা যাতে ভালো লাগে। আর দেখো এখন ভাজতেও দিয়ে দিয়েছি, কাঁচা হয়ে যাক, এদিকে কাঁচাও, এদিকে আমি একটু অন্য কাজ করে নিই। তো আজকে দেখো লাউ করব, তাও লাউগুলো কেটে দিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ করব। এই যে লাউটা খুব কচি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই, খেতে খুব ভালো লাগবে। একটু রেখে দিলেই এটা বুড়ো হয়ে যাবে, তাই জন্যই তাড়াতাড়ি করেই ভাবছি করেই নিই আজকে। তাই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। মাছের মাথাটাকে ধুয়ে ভালো করে নুন দিয়েছি, এবার হলুদ দিয়ে মাখাবো। এদিকে দেখো ভাতটা করে নিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভাবলাম এই লাউ দিয়ে মাছের মাথা দিয়েই করব, খেতে ভালো লাগবে। লাউটা যেহেতু কচি আছে। আর মুগের ডাল করছি, আর পেঁয়াজি বা পেঁয়াজি আর বা ওই পাঁপড় ভাজতে পারি, এটাই করবো। এটাই আর ভালো লাগছে না করতে, আমার গলাটাও খুব ব্যথা, বারবার করে চা আর একটু গরম জল খাচ্ছি, কিন্তু রান্না তো করতে হবে, কিছু করার নেই, রান্না তো করতে হবে, সবাইকে তো খেতেই হবে। তো এই যে রান্নাবান্না করে নিই, যে ধীরে সুস্থে কাজে কিছু করতে ইচ্ছা করছে না, তবুও করতে তো হবে। তো এখন ভাতটা তো হয়ে গেছে, এবার মাছের মাথাটা ভেজে লাউটা দিয়ে দেবো। তো এদিকে দেখো মাছের মাথাটা ভাজতে দিয়েছি, খুব শর্টকাটে লাউ তরকারিটা করবো। এর মধ্যেই জিরে ফোড়ন দিয়ে লাউটা ছেড়ে দেবো। তো দেখো এটা কিন্তু নরম হয়ে গেছে বেশ, আর একটু হলেই এটাকে একটু চিনি দেবো, হালকা করে চিনি দেবো, নাহলে টেস্টটা ব্যালেন্স থাকবে। বেশ সুন্দর লাগছে। দেখো লাউ ঘন্ট হয়ে গেছে মাথায় মাথা দিয়ে, দারুণ গন্ধটা এসে, আমার সর্দি হয়েছে তাতেও গন্ধটা সুন্দর, দারুণ এসছে, খেতে তো অসাধারণ হবেই। পেঁয়াজিটাও ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজিটা হলে ডালটা ফোড়ন দেবো, ডালটা তো সেদ্ধ করাই আছে। এটা বেশি একটু ঝাল ঝাল করে করেছি, মুখে যাতে ভালো লাগে খেতে, তার জন্যে। তো এখন হতে থাক, পেঁয়াজিটা ভাজা হলে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ব্যথা মোটামুটি তো রান্না সব হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিতে হবে। খুব জোর আমারও খিদে পাচ্ছে, ভালো লাগছে না। তো দেখো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। দেখো পেঁয়াজি করেছি, মুগের ডাল করেছি, জিরে ফোড়ন দিয়ে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এদিকে পাঁপড়ও ভেজেছি, গরম গরম ভাত এই হচ্ছে আজকে দুপুরে। তো চলো আজকে না আর ভালো লাগছে না, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করবো আর অনেকটা, কিন্তু একদম ইচ্ছা করছে না ভিডিও করতে, তাই ভাবলাম ভিডিওটা করবো না, সেইটুখানি থাক। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে চলো আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট blog. টাটা।